ওই যে গাছগুলো দেখতেছেন ওইখানে হচ্ছে বাংলাদেশ, এখানে আমার গাড়ি রাইখে আসছি। আর এই পাহাড়টা অনেকটা উঁচু, তো দেখতে পাচ্ছেন।
তো আমি এখন চলে এসেছি ভারত বাংলাদেশ একদম সীমান্তের তারকাটা বরাবর। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে মেঘালয়ের পাহাড়, আর এটা হচ্ছে বিএসএফ চেকপোস্ট। দেখেন এটা হচ্ছে বিএসএফ চেকপোস্ট। এখান থেকে বিএসএফ এই জায়গাটা টহল করে, আশেপাশের জায়গাটা তারা পরিদর্শন করে। আর এদিক দিয়ে হচ্ছে একদম মেঘালয়ের পাহাড়ের একটা চূড়া, এদিক দিয়ে ভারতের রোড আছে।
এখন যেখানে আছে এটার দেখবেন পুকুর আছে, দেখবেন ফিশারি হয়, মাছ, তারপরে হচ্ছে পোলট্রি, এগুলা এখানে চাষ করা হয়। এই এলাকাটা হচ্ছে সোনাতলা, এই জায়গাটা হচ্ছে সোনাতলা। এই সোনাতলার সব রাস্তার সাইডেতে দেখবেন ফিশারি আছে, মৎস্য ফিশারি, তারপরে আছে পোলট্রি, এগুলা চাষ হয়। আর এখানে হচ্ছে মিনি বার খেলা হয় এখানে। দেখেন রাস্তার দুনো পাশ দিয়ে অল্প অল্প জায়গা বাদ, আর বাকি সব জায়গা দিয়ে মনে করেন যে পোলট্রি ফিশারি দেওয়া হচ্ছে। তো আমরা এখন এই যে সোনাতলা যে গ্রাম ওটা অতিক্রম করছি। সোনাতলা পেরিয়ে আমরা কোথায় যাব সেটা আপনাদেরকে দেখাবো।
তো গাইস, তো এখন আমরা আছি বাংলাদেশের একদম শেষ প্রান্তে। ওই যে বাড়িঘরটি দেখতেছেন এদিক দিয়ে আশেপাশে, এদিক দিয়ে যে বাড়িঘরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বাংলাদেশের একদম শেষ ঘর বাড়ি। আর ওইটার ওই পাশে ওই রাস্তা দিয়ে একদম জিরো পয়েন্ট যেটাকে বলে ভারত বাংলাদেশ সীমান্ত পিলার, ওইখানে আমরা চলে যাব ওই যে রাস্তা দিয়ে। আর এই দিক দিয়ে কিছু বাড়িঘর আছে এই গাছপালার ভেতরে। তো এখান থেকে আমরা এখন ভারত বাংলাদেশ সীমান্তের রাস্তা ঘেঁষে একদম পিলারের কাছ দিয়ে এই গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এখন যাব একদম পাহাড়ের উপরে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা। আর এটা হচ্ছে মুকসেদপুর, এটা হচ্ছে তাহেরপুরের লাউড়েরগড়ের যে মুকসেদপুর, এটা হচ্ছে মুকসেদপুর গ্রাম। তো এখানে একটা মাঠ আছে, ফুটবল খেলারও মাঠ আছে, যেটা কাশ্মীর মাঠ নামে পরিচিত। ওই মাঠে আমরা যাব এখন। তো আমরা এখন যাচ্ছি, দেখেন বাংলাদেশের একদম শেষ বাড়িঘরগুলা, একদম সীমান্ত ঘেঁষে বাড়িঘর। দেখেন এটা হচ্ছে সীমান্ত পিলার, এটা হচ্ছে বাংলাদেশের বাড়িঘর। এগুলো হচ্ছে বাংলাদেশের বাড়িঘর, এগুলো হচ্ছে লাকড়ি সংগ্রহ করে রাখছে। এটা সীমান্ত পিলার। ওই যে এটা হচ্ছে একটা ফুটবল ফিল্ড, এখানে খেলাধুলা হয়, ফুটবল খেলা হয় এখানে।
দেখেন আমরা একদম সীমান্ত পিলার বরাবর গেছে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে আমরা যাইতেছি। ওইটাও একটা সীমান্ত পিলার, একদম সীমান্ত গেছে। দেখেন ঘর বাড়ি আছে এখানে। এই ঘর বাড়িটা দেখা যাচ্ছে আবার যেমন ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছে এরকম একটা অবস্থা। দেখেন সীমান্ত গেছে ঘর বাড়িগুলো খুব দারুণ সুন্দর লাগতেছে। তো আমরা অনেকটা জায়গা ড্রাইভ করে এখন চলে আসছি একদম একটা খোলা হলে, যেখানে দেখতেছেন আমার পেছনে হচ্ছে মেঘালয়ের পাহাড়। এটা হচ্ছে মুর্শিদপুরের যে লাস্ট সীমান্ত আর বাংলাদেশের শেষ সীমান্ত। কি আবার মুর্শিদাবাদ ভাববেন না যে ভারতের মুর্শিদাবাদ, ওইটা না, এটা হচ্ছে মুর্শিদপুর, লাউড়েরগড়ের মুর্শিদপুর। তো এইখান দিয়ে এই যে এই জায়গাটা, এটা বাংলাদেশে। আর এদিক দিয়ে সীমান্ত বিলারটা একদম পাহাড়ের উপরে, এদিক দিয়ে সীমান্ত বিলারটা একদম পাহাড়ের উপরে। আর এই যে এই জায়গাগুলো হচ্ছে বাংলাদেশের। তো এখানে অনেকগুলো শাপলা দেখা যাচ্ছে, শাপলা ফুলের কলি আছে, নিচে হয়তো ব্যাট পাওয়া যাইব। তো এই ধান ক্ষেতটা বাংলাদেশের, বাংলাদেশের চাষাবাদ করে এখানে। এই পাহাড়ে ছোট সময় এসে উঠতাম, অনেক ছোট সময় এই পাহাড়ে এসে উঠতাম। এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম ওই দিক দিয়ে পাহাড়ে দিয়ে উঠতাম ওই জায়গাগুলা। তো আজকে আমি এই যে এই জায়গা দিয়ে আপনাদেরকে পাহাড়ের উপরে উঠে দেখাবো, এর ওই পাশে কি আছে না আছে ওইটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা এই পাহাড়টা একটু এক্সপ্লোর করে আসি। এই দিক দিয়ে দেখেন, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। এখানে বিএসএফ ক্যাম্প, এটা এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, পাহাড়ের উপরে তারা ক্যাম্প স্থাপন করছে। তো এই জায়গাটা অনেকটা কাদা, এই সব সময় জায়গার মধ্যে কাদা থাকে আর মাছ প্রচুর। এখানে যদি আমি ঠেলা জাল দিয়ে ঠেলা দেই মাছ ধরতে পারবো অনেকগুলা। তো এটা আমার লাভ দিয়ে পেরিতে হয়েছে। এখানে প্রচুর পরিমাণে কাদা, আবার যে ঝুঁক ঝুঁকও থাকে এখানে। দেখেন মাছ দৌড়াদৌড়ি করতেছে ওই যে পানিতে, দেখেন মাছের পোনা, ওই দেখেন শীষ দিয়ে দৌড়তাছে।
তো এখন আমি একটা জায়গা খুঁজবো যেদিক দিয়ে এই জায়গাটা পার হওয়া যাবো আর কি, পায়ে কাদা না পড়িয়ে। তো আমরা ধীরে ধীরে এই যে জায়গাটা কাদা যুক্ত জায়গাটা এটা পারে আসছি। এখানে সবসময় পানি থাকে, কারণ হচ্ছে পাহাড়ের যে পানি, পাহাড়ের যে পানিগুলা চুষে চুষে আসা এই নিচের যে জায়গাটা, সমতল জায়গাটা একদম স্যাঁতস্যাঁত হয়ে থাকে। আর ওই দিক দিয়ে অনেক পাখি আছে, কারণ ঘুঘু পাখি, শালিক, আরো বিভিন্ন ধরনের পাখি আছে এখানে। পোকামাকড় এগুলা খায়। তারপর বক আছে, বক টিলা দেখা যাচ্ছে, এটা টিলার মতনই দেখা যাচ্ছে। টিলা অনেকটা উঁচু আছে এটা টিলাটা। তার ওই পাশে আমরা গিয়ে দেখবো এখানে কি আছে। দেখেন আকাশের যে একটা দারুণ ভিউ, খুব দারুণ ভিউ আকাশের। তো এখন আমরা আপনাদেরকে একটা বাস্তব দেখাবো, যেটা আমি বলছিলাম যে পাহাড়ের উপরে যে পানিটা চুষে চুষে আসে নিচের জায়গাটা স্যাঁত স্যাঁত থাকে, কাদা থাকে। দেখেন এই যে পাহাড়ের নিচে যে নালা হয়েছে, দেখেন এই যে দেখেন পাহাড়ের নিচ দিয়ে যে সুড়ঙ্গ হয়েছে, এই সুড়ঙ্গ দিয়ে কিন্তু পানিগুলো আসে সবসময়। এদিক দিয়ে পানি আসে একদম ওই যে নালা দিয়ে সবসময় এই জায়গাগুলোতে পানি থাকে সবসময়। দেখেন পাহাড়ের উপরে প্রচুর বাতাস হইতেছে, বাতাসে গাছপালাগুলা একদম নড়াচড়া করতেছে খুব বেশি। আর এদিক দিয়ে আছে আঙ্কেল চলে আসছে। ওয়াও, মানে এই জায়গাগুলোতে যদি আপনি আসেন তাহলে আলাদা একটা ফিল আসবে। আমি তো বেশ কতবারে আসি, এই কারণে আমার কাছে পুরনো হয়ে গেছে। আর রেগুলারে এই পাহাড়ে আসা হয় প্রায় এখন। ছোট সময় যখন আসতাম তখন মনে হইতো যে রে চলে আসছি একদম মেঘালয়ের সবচেয়ে উঁচু চূড়া, এরকম মনে হইতো ছোট সময়। তো দেখেন এই পাহাড়ের মধ্যে প্রচুর পাথর আছে, দেখেন এই সবগুলা শুধু পাথর। দেখেন পাহাড়ের অনেকটা উপরে উঠে গেছি অলরেডি। তো আমার নিচে আমার আঙ্কেল আসতেছে, উপরে উঠতেছে ও নিজেও। আর এখানে যা দেখবেন সব পাথর।
ও সাপ নাকি? সাপের সিগন্যাল পাওয়া গেলাম। আমাকে খুব সতর্কতার সাথে থাকতে হবে, আমার হাতে কোনো সেফটি কোনো কিছু নাই, সাপ টাপ থাকতে পারে এখানে। তো আমার গাড়ি রাখছি ওই যে গাছ দেখতেছেন, গাছের সারি, এইখানে আমার গাড়ি রাইখা আমি পাহাড়ের উপরে উঠে গেছি। তাও এখন শেষ হয় নাই, মিডল স্টেপে আছি এখন, আরো উপরে উঠতে হবে, আরো অনেক জায়গা বাকি রয়েছে, উঠার বাকি রয়েছে এখনো। তো দেখেন এগুলো হচ্ছে পাথর, এগুলো অনেক বড় বড় পাথর। এই পাথরগুলা যে জমির যে পেরেক, পাহাড়ে যে পাথরগুলা আর এই পাহাড়গুলা সৃষ্টি হয়েছে এই যে জমির পেরেক হিসাবে, পৃথিবীর পেরেক হিসেবে পাহাড়গুলা স্থাপন করা হয়েছে, আপনারা হয়তো জানেন। হাঁপায় গেছি উপরে উঠতে উঠতে। আমি অলরেডি আমার পেছনে দেখাই কি আছে, ওই যে দেখেন এদিক দিয়ে, ওই যে দেখেন ভারতের হাই বিম লাইট, এটা দেখা যাইতেছে। তো আমি ওইখানে যাইতেছি, দেখি বিএসএফ থাকতে পারে এখানে, একটু আস্তে আস্তে যাইতে হবে। আর এই যে দেখেন পাথর, তো দেখেন এটা হচ্ছে বিএসএফ চেকপোস্ট, এটা বিএসএফ চেকপোস্ট, এটা বিএসএফ মনে হয় এখন এখানে নাই। দেখতে হচ্ছে তার কাটার বেড়া, দেখেন পাহাড়টা, এটা অনেক উঁচু পাহাড়। এটা হচ্ছে বিএসএফ চেকপোস্ট, এখানে কতগুলো পাথর আছে। এভরিওয়ান, তো আপনারা অনেকেই দেখতেন যে আমি ভারত বাংলাদেশ সীমান্তে অ্যাডভেঞ্চার টাইপের অনেক ব্লগ আপলোড করি, আর এটাও সেরকম একটা অ্যাডভেঞ্চারই। অনেকটা পাহাড়ের উপরে উঠে গেছি, দেখেন ওই যে গাছগুলো দেখতেছেন, ওইখানে হচ্ছে বাংলাদেশ, এখানে আমার গাড়ি রাইখে আসছি। আর এই পাহাড়টা অনেকটা উঁচু, তো দেখতে পারতেছেন নিচে যে সমতল জায়গাটা, এর উপর থেকে ড্রোন ধরছি, ওই বিছানার মতো দেখা যাচ্ছে সবগুলা। এগুলো হচ্ছে ধান ক্ষেত, আর এই দিক দিয়ে হচ্ছে মেঘালয়ের পর্বতগুলা। এই দেখেন এটা হচ্ছে বিএসএফ চেকপোস্ট, এখান থেকে বিএসএফ এর চেক দেয়। এখন এই মুহূর্তে এই জায়গাটায় বিএসএফ নাই। আর এই দিক দিয়ে দেখেন অনেকটা উঁচু একটা পাহাড়, এই যে এই এরিয়াটার মধ্যে এই পাহাড়টা অনেকটা উঁচু। তারপরে ওই সাইডে তো দেখতে পাচ্ছেন আরো অনেক উঁচু উঁচু অনেক পাহাড় আছে। আর এদিক দিয়ে দেখেন তার কাটার প্রাচীর, খুব সুন্দর একটা বিষয় এখানে। তো আপনাদের কাছে এই অ্যাডভেঞ্চার টাইপের কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের বা বিশ্বের কোন জায়গাতে কে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রীতিমতো আপনাদেরকে অ্যাডভেঞ্চার টাইপের ব্লগগুলা দেখাবো।
তো আপনারা যারা ভাবেন ভিসা পাসপোর্ট ছাড়া ভারতে যাবেন, বা অনেকে ট্রাই করেন ভিসা পাসপোর্ট ছাড়া ভারতে যাওয়ার, তারা কোনোভাবেই ভিসা পাসপোর্ট ছাড়া ভারতে যাওয়ার কোনো চেষ্টাই করবেন না। এই মুহূর্তে এখানে বিএসএফ নাই, যদি থাকতো তাহলে আমাকে এই যে এভাবে টুকুস টুকুস করে ফাটাইয়া দিত। তো কেয়ারফুল থাকবেন আপনারা, ভিসা পাসপোর্ট ছাড়া কখনো ভারতের কাছে আসার চেষ্টা করবেন না। তো গাইস, তো এখন আমরা এখান থেকে চলে যাব। চলে যাওয়ার আগে আমরা এখানকার আশেপাশের জায়গাটা একটু দেখে নিব। দেখেন এখানে আছে সব পাথর দ্বারা এই জায়গাটা একদম ভরপুর, তারপর বিগ বিগ সব পাথর। এদিক দিয়ে হচ্ছে এখানে আর একটা বিএসএফ চেকপোস্ট আছে, এখানে ওইটা বিএসএফ এর একটা চেকপোস্ট, এটা সাব, ওইটা হচ্ছে এদিক দিয়ে মেইন একটা চেকপোস্ট, এখানে সোলার প্যানেল সহ আছে। তো দেখতে পারতেছেন এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর অনেক জায়গা আছে। তো আমরা এখন এখান থেকে চলে যাব। এখানে বেশ সময় থাকা সম্ভব না, কারণ যে কোনো সময় বিজিবি বিএসএফ এন্ট্রি মারতে পারে। যদি তারা এন্ট্রি মারে তাহলে আমাদের খেল খতম হয়ে যাবে। সো এমন একটা জায়গায় আছি, মনে করেন যে এখানে প্রতিটা ন্যানো সেকেন্ডে আতঙ্কের উপর থাকতে হইতাছে। এখান থেকে চলে যাব এখন অন্য একটা সাইডে, যেখানে গিয়ে আপনাদেরকে আরো ভিন্ন কিছু দেখাবো, আরো ইন্টারেস্টিং অনেক কিছু দেখাবো। তো এই পাহাড়ের অভিযান এই পর্যন্তই। ভালোই ভালো এখান থেকে চলে যায়, নইলে আরো বিপদ আসতে পারে। সো দেখতে থাকুন আজকের এই এপিসোডটি, আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন। ওয়াও, অনেকটা রিস্কি, অনেকটা পিচ্ছিল, যে কোনো সময় পা ফসকে পড়ে যাওয়ার মতো অবস্থা থাকে আর কি এখানে। এদিক দিয়ে দেখেন খুব সুন্দর একটা অবস্থা বাংলাদেশের জায়গাটা। দেখেন ধীরে ধীরে আমি অনেকটা নিচে নেমে চলে আসছি। আর দেখেন পাথরের সারি প্রচুর। তো এই বালু পাথর মাটির সংমিশ্রণে এই যে বিশাল পাহাড়টা আমাদের পৃথিবীর ভারসাম্য বজায় রাখছে অনেক সুষ্ঠুভাবে। এই যে দেখেন পাহাড়ি এক মানব আসতেছে, খুব ভয়ঙ্কর রূপে কালো একটা পাথরের নিকট দাঁড়ায় রয়েছে। আর এর পাশে দিয়ে দেখেন সরু একটা রাস্তা বয়ে গেছে, যেগুলা দিয়ে লোকজন কিছু চলাফেরা করে, গরু বাছুর নিয়ে এদিক দিয়ে আসা যাওয়া করে।
হাই বাবু, কেমন লাগেছে এই পাহাড় তোমার কাছে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর। শুধু সুন্দরই লেগেছে? উঠানামা করতে কেমন লেগেছে?
খুব কষ্ট, পাহাড়ে ওঠা অনেক কষ্ট।
কেন কেন পাহাড়ে ওঠা কষ্ট হবে কেন?
একটু পাহাড় উঁচু উঁচু জায়গা তো বেয়ে ওঠা একটু কষ্ট করে।
বেয়ে ওঠা কষ্টকর। আমরা কি ভুল রাস্তায় চলে এসেছি নাকি, যেদিক দিয়ে শুধু কাদা আর কাদা? আমাদেরকে আবার ওই দিক দিয়ে যাইতে হবে, ওই সারি সারি গিয়ে ওই দিক দিয়ে ঘুরে তারপরে এদিক দিয়ে যাইতে হবে, তাইলে আমরা এক কাদা না পারিয়ে যেতে পারবো। তো এখন আমাদের পাহাড় অভিযান শেষে আমরা দেখেন এই যে কাদা পারনের জন্য জুতা চপ্পল হাতে লিয়া চপ্পল হাতে লিয়া গেছাং গেছাং হাঁট রাহা হোক। ওই যে পাহাড়ের যে ধীরে ধীরে যে পানিটা,
ও আরেকটা বিষয়, কাদা কিন্তু দেখেন এই দিক দিয়ে কাদা, কিন্তু পানি যাওয়ার যে পল্লা এটাতে
এটা হ্যাঁ এগুলো একদম বালু, পাহাড়ে লাল বালু, পা একদম নিচে যায় না। খুব সুন্দর একটা
কাদা নাই।
জায়গা। আর এই যে পানিটা একদম ফ্রেশ, খাওয়া যাবে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। এই পানিটা একদম ফ্রেশ পানি। ওই যে নালা থেকে আসে আর কি, যে দেখাইছিলাম পাহাড়ের নালাটা, এদিকে থেকে আসে। জুকুমুকু এখানে অনেক আছে, এখানে মাছও আছে, জুকুমুকু আছে। তো দেখেন জুকুর ডরে কুকুমিয়া খুব দ্রুত বেগে যাচ্ছে। আর মাছ দেখেন, মাছ কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ। তো অবশেষে আমরা এই খাল পাড়িয়ে চলে এলাম। আমাদের চপ্পলগুলো এখানে রেখে এখন আমরা পা ধুয়ে চপ্পল পায়ে দিব। চপ্পল ও আমি পা ধুয়ে নিলাম, এখন কুকুমিয়া পা ধুবে। পানির উপরে থাইকা চপ্পলগুলো পায়া দেও। তো গাইস শেষ পর্যন্ত আমরা সুন্দরভাবে এই পাহাড়ের অভিযানটা শেষ করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে যে পাহাড়ের দৃশ্যটা, আশেপাশের যে গ্রামীণ পরিবেশটা, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভুলে যান তাহলে মনে করেন আমি মাঝে মধ্যে ভিডিও করতে ভুলে যাইমু। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটাকে অবশ্যই গুতা মেরে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আরো ভয়ঙ্কর জঙ্গলের ভিডিও পাবেন। কি বলো বাবু?
সেই আশায় আজকের মতো এখানেই এই পাহাড়ের যাত্রাটা আজকের মতো শেষ। এখন আমরা নেক্সট সুলুক শাহর মাজারে যাব।
এটা সুলভ না, এটা হচ্ছে আরফিন শাহর মাজার, আস্তানা। তাহলে চলো আমরা আমাদের যে রকেট আছে সেই রকেট নিয়ে আমরা এখন বেরিয়ে পড়ব। এই পাহাড়ের চিপাগলির রাস্তা দিয়ে যাব, আপনাদেরকে দেখাবো অন্য একটা ভিডিওতে ওইখানে যে আমরা যাইতেছি ওই সব স্পটগুলো দেখাবো। এখানে খেজুর গাছ আছে, নারকেল গাছ আছে, হ্যাঁ সব ধরনের একটা মিলেমিশে একাকার আর কি। তো আল্লাহ হাফেজ।